একটি গ্রামে একজন গরিব কৃষক বাস করতেন। তার নাম ছিল রমেশ। তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং সৎ মানুষ। রমেশের নিজের কোনো জমি ছিল না, তাই তিনি অন্যের জমিতে কাজ করতেন। সারাদিন কষ্ট করে মাঠে কাজ করলেও তার পরিবারের জন্য পর্যাপ্ত খাবার জোগাড় করতে খুব কষ্ট হতো। তার পরিবারে ছিলেন স্ত্রী আর দুটি ছোট সন্তান। জীবনযাত্রার এই কঠিন অবস্থার মধ্যেও রমেশ কখনো হাল ছাড়েননি। প্রতিদিন ভোরে উঠে জমিতে কাজ করতে যেতেন আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরে আসতেন। গ্রামের মানুষ তাকে ভালোবাসতেন, কারণ তিনি ছিলেন সৎ এবং পরিশ্রমী। একদিন রমেশ গ্রামের জমিদারের কাছে গিয়ে নিজের অবস্থা ব্যাখ্যা করলেন এবং অনুরোধ করলেন যে তাকে কিছু জমি চাষ করার জন্য দান করা হোক। জমিদার তার সততা দেখে খুশি হয়ে কিছু জমি চাষ করার জন্য তাকে দিলেন। সেই জমিতে রমেশ নতুন উদ্যমে কাজ শুরু করলেন। তিনি কঠোর পরিশ্রম করে ভালো ফসল উৎপাদন করতে শুরু করলেন। আস্তে আস্তে তার অবস্থার পরিবর্তন হতে থাকল। রমেশ তার সততা, পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে প্রমাণ করলেন যে ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম জীবনের প্রতিটি বাধাকে জয় করতে পারে।